আসসালামু আলাইকুম, আমরা এখন বাজারে যাচ্ছি। এই তো হেঁটে হেঁটে এখন সন্ধ্যা হয়ে আসছে। আমার ননদ আর আমি যাচ্ছি। তো এই তো আমাদের এইখানে রাস্তা এটা। আর এই যে বাজারে। তো আমার ননদ আগে আগে যাচ্ছে গ্রামের রাস্তাগুলা। তো এই টাইমটা অনেক সুন্দর। তো দেখছেন, তো এই দেখেন চারপাশটা অনেক অনেক ভালো লাগতেছে। তো এই দেখেন সবাই খেলাধুলা করতেছে। হ্যাঁ, ওই গাড়িটা দাঁড়া করাও। তো আমরা দূরত্ব হাঁটতেছি ওই গাড়িটার জন্য। দাদি, কই যেতেছো তোমরা? তো ওরা দোকানে যেতেছে, ওদেরকে দিয়ে বলছি যে গাড়িটা দাঁড়া করানোর জন্য। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি। তো দেখেন, তো দেখেন আমাদের এইখানে চারপাশটা কিরকম পরিবেশ। তো এই তো দেখেন আমাদের মেন রাস্তা, এখন আমরা বাজারে যাব, এটা মেন রাস্তা আমাদের। তো এই তো আমরা দোকানে চলে আসলাম।
এটা 60 টাকা, 60। 50 টাকা রাখো।
দোকানে চলে আসলাম। তো এই তো ফাইনালি আমরা দোকান থেকে বেরিয়ে গেলাম।
এটা হলো আমাদের বাজার। এটা হলো আমাদের ফুলগাজী বাজার। নিয়েছি।
তো এই তো আমরা বেগুনের চারা নিতে আসলাম এখানে।
ও মা গিয়ে 10 টাকা করে 15 টাকা করে নেন।
তো অনেক বেগুনের চারা আছে এখানে, বেগুনের চারা নিব।
না তাহলে বাজার তো না না তো না না
হুম।
50 টাকা হিসাব নেই। 1 কেজি 80 টাকা গেছে, 1 কেজি লাভ লাগে দোকান ভালো সমস্যা নেই।
আপনারা তুলেন না, এগুলো তুলেন।
আধা কেজি আধা কেজি।
আমি কাঁচা বাজার নিয়ে করবো, কাঁচা বাজারে গেলাম। ধনিয়া ঠান্ডা করে কত কিলো হলো?